দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের আর্মেনিয়া ও হাঙ্গেরির বিপক্ষে ম্যাচকে সামনে রেখে তেইশ সদস্যের দল ঘোষণা করেছেন পর্তুগিজ কোচ রবার্তো মার্তিনেজ। দল থেকে বাদ পড়েছেন অ্যাটাকার রাফায়েল লিও এবং অনেকদিন পরে দলে চান্স পেয়েছেন ডিফেন্ডার জোয়াও ক্যানসালো। তেইশ সদস্যের দলে আছেন মোট তিনজন গোলকিপার, সাতজন ডিফেন্ডার, সাতজন মিডফিল্ডার ও ছয়জন অ্যাটাকার। দলে থাকা তিনজন গোলকিপার হলেন দিয়াগো কস্তা, জোসে সা ও রুই সিলভা। দলে থাকা সাতজন ডিফেন্ডার হলেন Diogo Dalot, Joao Cancelo, Nuno Mendes, Goncalo Inacio, Ruben Dias, Antonio Silva ও রেনাতো ভেইগা। দলে থাকা সাতজন মিডফিল্ডার হলেন Joao Palhinha, Ruben Neves, Joao Neves, Vitinha, Bruno Fernandes, Pedro Goncalves ও বার্নার্ডো সিলভা। দলে থাকা ছয়জন অ্যাটাকার হলেন Joao Felix, Francisco Trincao, Francisco Conceicao, Pedro Neto, Goncalo Ramos ও cristianoronaldo. বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আগামী সাত সেপ্টেম্বর আর্মেনিয়ার বিপক্ষে মাঠে নামবে পর্তুগাল এবং আগামী দশ সেপ্টেম্বর হাঙ্গেরির বিপক্ষে মাঠে নামবে পর্তুগাল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই স্কোয়াড নিয়ে পর্তুগাল ম্যাচ দুটিতে জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।